আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো। তোমাদের সকলকে স্বাগতম অধ্যয়ন Study আরেকটি নতুন ভিডিওতে। প্রিয় শিক্ষার্থীরা, SSC দুই হাজার পঁচিশ শিক্ষার্থীরা সংক্ষিপ্ত সিলেবাস ও পঞ্চাশ নম্বরে পরীক্ষা দিতে চায়। তো তাদের এই দাবিটা শিক্ষা বোর্ড বা শিক্ষা মন্ত্রণালয় তাদের দাবিটা মানবে কিনা আমি এই বিষয় নিয়ে এখন বিস্তারিত আলোচনা করব। তোমরা যারা পঁচিশ ব্যাচের এসএসসি পরীক্ষার্থী, তো আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। সকল ধরনের আপডেট সবার আগে আমার এই চ্যানেলে পেয়ে যাবা। সবাই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এখন আমরা মূল ভিডিওতে চলে যাই। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা আগামী বছর অর্থাৎ এসএসসি দুই হাজার পঁচিশে পরীক্ষা দিবা, তো তোমাদের অনেক সহপাঠী ভাইয়েরা তারা আন্দোলন করতেছে ব্যানার পেস্টন নিয়ে। তাদের দাবি হচ্ছে এসএসসি ব্যাচ দুই হাজার পঁচিশ সংক্ষিপ্ত সিলেবাস এবং পঞ্চাশ নম্বরে পরীক্ষা দিতে চায়। তো এই দাবিটা কতটুকু যৌক্তিক বা অযৌক্তিক, তাদের দাবিটা মানবে কি না, সকল বিষয় নিয়ে আমি কিন্তু আলোচনা করব। তোমরা ধৈর্য সহকারে আমার এই ভিডিওটা দেখতে থাকো। প্রিয় শিক্ষার্থীরা, যারা এই আন্দোলন করতেছে তাদের বেশ কিছু কিছু এই দাবি যৌক্তিক এবং কিছু দাবি অযৌক্তিক। তো প্রথমে আমি বলে রাখি যে যৌক্তিক দাবিগুলো তাদের কিন্তু অনেক সময় লস হয়েছে। যেমন দুই হাজার চব্বিশ সালের শুরুতেই যে নির্বাচন ছিল সেখানে কিন্তু তাদের পড়ালেখার অনেকটা ঘাটতি হয়েছে। আবার যারা দুই হাজার চব্বিশ সালে এইচএসসি পরীক্ষা দিয়েছিল তাদের জন্য কিন্তু এক মাস বন্ধ দেওয়া হয়েছে। তারপর আবার বন্যা হয়েছে, তারপর আবার সর্বশেষ ছাত্র আন্দোলন হয়েছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হয়েছে। সব মিলিয়ে দিলে তাদের কিন্তু পড়ালেখার অনেক ঘাটতি হয়েছে। তো এই জন্য তারা চাচ্ছে যে তাদেরকে সংক্ষিপ্ত সিলেবাস এবং পঞ্চাশ নম্বরের পরীক্ষা নেওয়ার জন্য। কিন্তু কিছু অযৌক্তিক দাবি রয়েছে, যেমন সকল বোর্ডে একই প্রশ্ন করতে হবে। তাদের যে দাবি পঞ্চাশ মার্কে করতে হবে এবং সংক্ষিপ্ত সিলেবাস করতে হবে এবং সকল বোর্ডে পঞ্চাশ সকল বোর্ডে একই প্রশ্ন করতে হবে। এটা কিন্তু শিক্ষা বোর্ড কোনোভাবেই মানবে না। আর আমি মনে করি যে তোমাদের আন্দোলনটা হয়তোবা সফল হবে না। কেননা দেখো, তোমাদের কিন্তু এখনও যথেষ্ট পরিমাণ সময় আছে। তোমাদের পরীক্ষা হবে ফেব্রুয়ারি মাসে, আর এখন হচ্ছে September, September, October, November, December, January, February. তো টোটাল আরও বলতে গেলে পাঁচ মাস সময় আছে। তো পাঁচ মাসে তোমরা যদি পড়ালেখা করো, মনোযোগ সহকারে পড়ালেখা করো, আমার মনে হয় না হয় না যে তোমাদের এসএসসি সিলেবাস বাকি থাকবে। তো তোমরা যারা এই দাবিটা করতেছো, আমার মনে হয় না যে তোমাদের দাবিটা সফল হবে বা দাবিটা যৌক্তিক হবে। তোমাদের কাছে এখনও পাঁচ মাস সময় আছে।
তোমরা সর্বোচ্চ এই দাবি করতে পারো আরও এক মাস বা দুই মাস পিছিয়ে নেওয়ার জন্য। তবে আমার মনে হয় না যে এই দাবি এই তোমাদের আরও এক মাস বা দুই মাস পিছিয়ে নেওয়া প্রয়োজন হবে। এখনও তোমরা যদি মনোযোগ সহকারে পড়ালেখা করো, পাঁচ মাসে তোমাদের এসএসসি সিলেবাস যথেষ্ট পরিমাণে শেষ হয়ে যাবে, যথেষ্ট পরিমাণ সময় তোমাদের হাতে থাকবে। তো তোমরা যারা এই দাবিটা করতেছো যে তোমাদের পরীক্ষা সংক্ষিপ্ত সিলেবাস হোক, পঞ্চাশ নম্বর হোক, এটা কিন্তু শিক্ষা বোর্ড মানবে না, আর এটা যৌক্তিক দাবিও হতে পারে না। তো যারা আমার ভিডিওটা দেখতেছো অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিবা।